আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের যে মূল টপিকটা সেটা হচ্ছে যাকাতের যে হিসাবটা, সেই হিসাবটা অনেকে বোঝেন না বা অনেকে জানেন না। মূলতপক্ষে এই যাকাতটা আল্লাহ তাআলা ফরজ করেছেন তাদের প্রতি যাদের নাকি নেশাব পরিমাণ মাল রয়েছে। তো এই যাকাতটা আমরা কীভাবে আদায় করতে পারি বা এই যাকাত পাওয়ার অগ্রাধিকার কাদের থাকে? প্রথমে আসি এই যাকাত কাদের উপরে ফরজ হয়ে থাকে। তো যাদের <clears throat> নেশাব পরিমাণ মাল আছে, এখন প্রশ্ন হচ্ছে নেছাব পরিমাণ বলতে কি বোঝায়? আসলে নেছাব পরিমাণ বলতে দুইটা দিক দিয়ে বোঝানো হয়, একদিক হচ্ছে স্বর্ণ, একদিক হচ্ছে রূপা। যদি আমরা স্বর্ণের দিক হিসাব ধরি তাহলে হচ্ছে 7.5 ভরি স্বর্ণ, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণর পরিমাণ যদি তার থাকে, ওই অর্থ বা স্বর্ণ যদি থাকে তার ঘরে বা ব্যাংকে বা যেমনি যেখানে হোক, টাকা অর্থ হতে পারে বা স্বর্ণ হতে পারে। তো এই 7.5 ভরি স্বর্ণর অর্থ যদি তার কাছে থাকে, মজুদ থাকে, এবং এটা শর্ত হচ্ছে 1 বছর থাকতে হবে। অর্থাৎ এই যে 7.5 ভরি স্বর্ণ, এই স্বর্ণ অর্থ যদি তার কাছে 1 বছর থাকে, ওই অর্থর সময়কাল যদি 1 বছর হয় এবং দিন তারিখ ছাড়া, দেখা গেল আপনার ওই 7.5 ভরি স্বর্ণের অর্থ আছে কিন্তু এর থেকে বাইরে সে দিনে আছে, তাহলে হবে না। মানে সব কিছু বাদ দিয়ে আর কি, সাংসারিক খরচ বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে এই পরিমাণ অর্থ তার সঞ্চয় আছে, তো এইখান থেকে মূলত পক্ষে যাকাত আসবে। 2 নম্বর হচ্ছে রূপার হিসাব। রূপার হিসাব হচ্ছে 52.5 তোলা রূপা, অর্থাৎ 52.5 তোলা বলতে 52.5 ভরি, আর 7.5 ভরি তোলা বলতে 7.5 ভরি স্বর্ণ। আর এখানে 52.5 তোলা রূপার বলতে 52.5 ভরি রূপার অর্থ বা 52.5 ভরি রূপা যদি কারো কাছে থেকে থাকে, সেম কোয়ালিটি বা সেম কথাই, যে যদি 1 বছর হয়ে থাকে বা ওই অর্থের মালিক যদি সে 1 বছর হয়ে থাকে তাহলে তার উপরে যাকাত দেওয়া ফরজ হবে। এবং এই যাকাতটা <clears throat> কারা পাওয়ার অগ্রাধিকার রাখে? মূলতপক্ষে এই যাকাতটা যারা পাবেন তারা হচ্ছেন গরিব হতে হবে এবং হতে পারে এতিম, হতে পারে মিসকিন এবং মুসাফিরও হতে পারে। কারণ মুসাফির যদি টাকার অর্থ সংকট থাকে সেই যাকাত নিতে পারে, তার নেওয়ার অগ্রাধিকার আছে। তো আমরা সবচেয়ে ভালো হয় যেটা, যে আমরা দেখব যে আমাদের এক মহল্লার মধ্যে অসহায় কে আছে বা গরিব কে আছে, তার সংসার চলে না, দিন চলে না, হয়তো বাড়িতে অনেক মানুষ রয়েছে, হয়তো কুলাইতে পারে না, গরিব মানুষ, গরিব ফ্যামিলি। তো এদিক দিয়ে তাদেরকে যাকাত প্রদান করতে পারেন আপনি ইনশাআল্লাহ। আর একটা বিষয়, একটা প্রশ্ন অনেকের থেকে থাকে, সেটা হচ্ছে এই যাকাতটা যদি আমরা আদায় করি এবং এই যাকাতের কাদের উপরে আমরা দিয়ে দিয়ে থাকবো আর কি। অনেকেই প্রশ্ন করেন যে যাকাত শুধুমাত্র টাকা দিতে হবে না, এই যাকাতের হিসাব কেমনি কি আসে, অর্থাৎ পার্সেন্ট কত আসে। এটা হচ্ছে আপনার শতকরা 2.5% আসে, অর্থাৎ আপনার যদি 1 লাখ টাকা থাকে, 1 লাখ টাকায় 2,500 টাকা আসবে, অর্থাৎ শতকরা 2.5% যাকাত আপনার মাল থেকে আসবে। আপনার যত মাল থাকুক বা যত অর্থ থাকুক, ওইখান থেকে 2.5% যাকাতের নেশাবটা, যাকাতের হিসাবটা বেরোয় আসবে। ওই 2.5% আপনি গরিব দুঃখী যারা আছে তাদেরকে বিলিয়ে দিবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন।